দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা নেত্রকোনা পূর্বধলা উপজেলায় আছি। একটি এই যে হেলিকপ্টারটি দেখতে পাচ্ছেন, সেই হেলিকপ্টারে ইসলামী বক্তা, আন্তর্জাতিক মানের বক্তা আল্লামা মামুনুল হক, তিনি অল্প কিছুক্ষণের মধ্যে নামবেন। হেলিকপ্টার আসছেন। আপনারা জানেন যে হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব, আন্তর্জাতিক মানের বক্তা আল্লামা মামুনুল হক এই মুহূর্তে পূর্বধলা হেলিপ্যাড মাঠে তিনি চলে এসেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন তিনি মাঠে প্রবেশ করেছেন পূর্বধলা হেলিপ্যাড মাঠে, পরেই তিনি নামবেন। রোজা ফাউন্ডেশনের চেয়ারম্যান মাজারুল ইসলাম সুহেল যিনি আছেন তার বাড়িতে তিনি যাবেন, একটি দাওয়াতে তিনি অংশগ্রহণ করবেন। আল্লামা মামুনুল হক তিনি আছেন, মাজারুল ইসলাম সুহেল তিনি রিসিভ করবেন। মাজারুল ইসলাম সুহেল ভাই আল্লামা মামুনুল হক ইসলামী আন্দোলনের হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব আল্লামা মামুনুল হক এই মুহূর্তে তিনি কিছুক্ষণের মধ্যে নামবেন। তিনি হেলিকপ্টারে আছেন। এখানে রোজা ফাউন্ডেশনের যিনি চেয়ারম্যান আছেন মাজারুল ইসলাম সুহেল, তার দাওয়াতেই মূলত তিনি এখানে এসেছেন। কিছুক্ষণের মধ্যে হুজুর নামছে,
রাস্তা ক্লিয়ার করো।
হুজুর এখন নামলেন।
যাও যাও, সরো সরো, সামনে সরো। সামনে দেন গিয়া।
আজীব ব্যাপার।
এই, সবাই সাইড দেন।